আলাইকুম। পিল নিয়ে আমার যে ভিডিওটা আমি এর আগে দেখিয়েছি সেটা দেখে অনেকেই দেখেছেন এবং সেটা প্রশ্ন করেছেন, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। পিল একটা মেয়ের জন্য বা জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি একটা মেয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। একজন পেশেন্ট একটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছে যেটা আমার শুনে ভালো লেগেছে এবং আমি এই উত্তরটা সবাইকে জানাতে চাই। সেটা হচ্ছে ল্যাকটেটিং পিরিয়ড, মানে বাচ্চা প্রসবের পর যে সময়টা মা বুকের দুধ খাওয়াচ্ছে সেই সময়টা সে কি পদ্ধতি নেবে। অনেক সময় অনেক মায়ের এই সময়টায় মাসিক বন্ধ থাকে, এগারো মাস পর্যন্ত এই মাসিক বন্ধ থাকতে পারে, কিন্তু স্বামীর সাথে থাকতে গেলে অবশ্যই পদ্ধতি লাগবে। সেই পদ্ধতিটা হতে পারে কন্ডম, হতে পারে ইনজেকশন, হতে পারে কপার টি, ইমপ্ল্যান্ট, অথবা এই সময় যারা পিলে অভ্যস্ত তারা পিলও খেতে পারেন। সেই পিলগুলোর মধ্যে স্পেশাল পিলগুলো যেটা, সেটা হচ্ছে যদি আপনি সরকারি বড়ি খান, মানে সরকারিভাবে সাপ্লাই দেওয়া আছে, সেটাকে আপনার আপন বড়ি বলে, আপন বড়ি নামে পাওয়া যায়। এবং যদি আপনি বাজারজাত বিভিন্ন পিল আছে যে লো, এটা হচ্ছে প্রজেস্টেরন অনলি পিল, এটা মিনিকন নামে পাওয়া যায়, মিনি পিল নামে পাওয়া যায়, ঠিক আছে। এটা খাওয়ার নিয়মটা একটু আলাদা থাকে, যেমন এটা প্রতিদিন খেতে হবে, একটা নির্দিষ্ট টাইমে খেতে হবে, এটা গ্যাপ দেওয়া যাবে না। এটা খাওয়া অবস্থায় আপনার মাসিক মাঝে মাঝে অল্প অল্প হতে পারে। এটা যদি তিন ঘন্টা লেট হয় তাহলে আমরা এটাকে মিস পিল বলবো। নর্মাল পিলের ক্ষেত্রে যেরকম একটা দিন মিস হয়ে গেল, এখানে যদি আমি তিন ঘন্টা লেট করে খাই তাহলেই কিন্তু সেটা মিস পিল হিসেবে গণ্য হবে। এছাড়া এই পিল আপনার শুধুমাত্র বাচ্চার বয়স ছয় মাস পর্যন্ত হলে তখন এটা কার্যকর হবে। বাচ্চার বয়স ছ মাস পার হয়ে গেলে তখন এই পিল আর কার্যকর হবে না, তখন আপনাকে নর্মাল স্বাভাবিক যে পদ্ধতি সেটা নিতে হবে। ভালো থাকবেন, নিয়মিত পেজের কথাগুলো পড়বেন, আপনারাও ভালো থাকবেন, আমারও ভালো লাগবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। পিল নিয়ে আমার যে ভিডিওটা আমি এর আগে দেখিয়েছি সেটা দেখে অনেকেই দেখেছেন এবং সেটা প্রশ্ন করেছেন, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। পিল একটা মেয়ের জন্য বা জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি একটা মেয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। একজন পেশেন্ট একটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছে যেটা আমার শুনে ভালো লেগেছে এবং আমি এই উত্তরটা সবাইকে জানাতে চাই। সেটা হচ্ছে ল্যাকটেটিং পিরিয়ড, মানে বাচ্চা প্রসবের পর যে সময়টা মা বুকের দুধ খাওয়াচ্ছে সেই সময়টা সে কি পদ্ধতি নেবে। অনেক সময় অনেক মায়ের এই সময়টায় মাসিক বন্ধ থাকে, এগারো মাস পর্যন্ত এই মাসিক বন্ধ থাকতে পারে, কিন্তু স্বামীর সাথে থাকতে গেলে অবশ্যই পদ্ধতি লাগবে। সেই পদ্ধতিটা হতে পারে কন্ডম, হতে পারে ইনজেকশন, হতে পারে কপার টি, ইমপ্ল্যান্ট, অথবা এই সময় যারা পিলে অভ্যস্ত তারা পিলও খেতে পারেন। সেই পিলগুলোর মধ্যে স্পেশাল পিলগুলো যেটা, সেটা হচ্ছে যদি আপনি সরকারি বড়ি খান, মানে সরকারিভাবে সাপ্লাই দেওয়া আছে, সেটাকে আপনার আপন বড়ি বলে, আপন বড়ি নামে পাওয়া যায়। এবং যদি আপনি বাজারজাত বিভিন্ন পিল আছে, যে লো, এটা হচ্ছে প্রজেস্টেরন অনলি পিল, এটা মিনিকন নামে পাওয়া যায়, মিনি পিল নামে পাওয়া যায়, ঠিক আছে। এটা খাওয়ার নিয়মটা একটু আলাদা থাকে, যেমন এটা প্রতিদিন খেতে হবে, একটা নির্দিষ্ট টাইমে খেতে হবে, এটা গ্যাপ দেওয়া যাবে না। এটা খাওয়া অবস্থায় আপনার মাসিক মাঝে মাঝে অল্প অল্প হতে পারে। এটা যদি তিন ঘন্টা লেট হয় তাহলে আমরা এটাকে মিস পিল বলবো। নর্মাল পিলের ক্ষেত্রে যেরকম একটা দিন মিস হয়ে গেল, এখানে যদি আমি তিন ঘন্টা লেট করে খাই তাহলেই কিন্তু সেটা মিস পিল হিসেবে গণ্য হবে। এছাড়া এই পিল আপনার শুধুমাত্র বাচ্চার বয়স ছয় মাস পর্যন্ত হলে তখন এটা কার্যকর হবে। বাচ্চার বয়স ছ মাস পার হয়ে গেলে তখন এই পিল আর কার্যকর হবে না, তখন আপনাকে নর্মাল স্বাভাবিক যে পদ্ধতি সেটা নিতে হবে। ভালো থাকবেন, নিয়মিত পেজের কথাগুলো পড়বেন, আপনারাও ভালো থাকবেন, আমারও ভালো লাগবে। ধন্যবাদ।